কাশ্মীর কখনো ভারতের ছিল না, ভবিষ্যতেও হবে না, এমনই মন্তব্য করে পাকিস্তান জাতিসংঘকে। পাকিস্তান দাবি করে, জম্মু ও কাশ্মীর মোটেও ভারতের ভূখণ্ড নয় এবং ভবিষ্যতেও ভারত এটি স্বীকৃতি পাবে না। মঙ্গলবার ১৬ ডিসেম্বর জাতিসংঘের নিরাপত্তা পরিষদে এ বিষয়ে কথা বলেছেন পাকিস্তান। আমাকে এই মর্মে স্পষ্টভাবে বলতেই হবে, কাশ্মীর কখনো ভারতের অংশ ছিল না, নেই এবং ভবিষ্যতেও হবে না। জাতিসংঘ নিরাপত্তা পরিষদে দেওয়া বক্তৃতায় এই মন্তব্য করেছেন পাকিস্তানের মিশনের কাউন্সিলর এবং রাজনৈতিক সমন্বয়কারী গুল কায়সার সারওয়ানি। তিনি আরও উল্লেখ করেন, জম্মু ও কাশ্মীর একটি আন্তর্জাতিকভাবে স্বীকৃত বিতর্কিত অঞ্চল। এটি শুধু পাকিস্তানের জন্য নয়, বরং জাতিসংঘের বিষয়ও। তিনি বলেন, ভারত প্রকৃতপক্ষে একাধিকবার নিরাপত্তা পরিষদের কাছে বিষয়টি উত্থাপন করেছে এবং জাতিসংঘের তত্ত্বাবধানে গণভোটের মাধ্যমে জম্মু ও কাশ্মীরের জনগণের ভবিষ্যৎ নির্ধারণের বিষয়টি স্বীকার করেছে। নতুন প্রকাশিত প্রতিবেদনের মধ্যে গুল কায়সার সারওয়ানি ভারতের প্রতিনিধি দোলা দিতে বক্তার প্রতিক্রিয়া জানাতে উঠে আসেন। তবে প্রায় ৮ দশক পরও সেই প্রতিশ্রুতি এখনও পূর্ণ হয়নি বলে মন্তব্য করেন তিনি। সারওয়ানি যোগ করেন, ভারত বিশাল সামরিক উপস্থিতি ধরে রাখছে, মৌলিক স্বাধীনতা দমন করছে, স্বাধীন কণ্ঠস্বরকে রোধ করছে এবং ভূখণ্ডের জনসংখ্যাগত চরিত্র পরিবর্তনে পদক্ষেপ নিচ্ছে, যা আন্তর্জাতিক আইনের চরম লঙ্ঘন করে।